এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো এলএমপি ডেট দিয়ে। তো মাঝে না দুটো তিনটে এলএমপি ডেট খাটেনি, এই জন্য আমি খুবই আপসেট হয়ে পড়েছিলাম, ভিডিও দিচ্ছিলাম না। তারপরে আজই আজই প্রায় তিনজনের মানে এলএমপি ডেট দিয়ে বেবি জানিয়েছে আমার, মানে ভিডিওতে তারা কমেন্টও দেখো করেছে, তোমরা ভিডিওর পিন কমেন্টে গিয়ে দেখতে পাবে। আর প্রচুর প্রচুর কমেন্টও করছে হোয়াটসঅ্যাপে যে তাদের বেবি হয়েছে। আর সবাই তো এখন সদ্য মা হয়েছে, ওই জন্য আমার ভিডিওতে গিয়ে তারা কমেন্ট করতে পারছে না। আশা করি তারপরে যখন তারা সুস্থ হবে অবশ্যই আমার কমেন্টে অন্তত মিলে গেলে একটা কমেন্ট করে আমাকে জানাবে, এটুকু আমি আশা করি। আর তোমাদের যাদের যাদের এলএমপি ডেট বলেছি তারা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করো, যে বেবি হোক না কেন তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এলএমপি ডেটটা অনেকেই লা মানে লাস্ট পিরিয়ড ডেট বুঝতে পারছো না, মানে পিরিয়ড শেষ হচ্ছে সেই ডেটটা বলছো, কিন্তু না, পিরিয়ড যেদিন শুরু হয়েছে তোমাদেরকে কিন্তু মনে করে সেই ডেটটাই বলতে হবে। অনেকেই ডক্টরের ডেট বলছো, ডক্টরের ডেট প্লিজ বলো না, তোমাদের যদি মনে থাকে তবেই তোমরা বলো, আর নয়তো বলো না। কারণ দেখো তোমাদের একটা কমেন্টে তোমাদের মেলা না মেলার ওপর আমার কিন্তু বিশ্বাস অনেকটা নির্ভর করে। আর ওই জন্য তোমাদেরকে আমি বলবো তোমরা সঠিক এলএমপি ডেটটা, যেহেতু সবাই কি বলো তো বেবি আসে অনেকের অজান্তেই চলে আসে, তারপরে এক দেড় মাস পরে জানতে পারে, তো ওই জন্য লাস্ট কবে পিরিয়ড শুরু হয়েছিল বেবি আসার আগে সেটা অনেক সময় বলতে পারে না। তো তোমাদের সঠিকটা মনে রেখো, তবে জানিও, তাহলে আমার কিন্তু সুবিধা হবে। তো প্রচুর প্রচুর একটা ভিডিওর কমেন্ট আসে যে অমাবস্যা পূর্ণিমা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ ছেলে বেবি হবার ব্যাপারটা একটু বুঝিয়ে বলতে। তো দেখো প্রথমেই আমি তোমাদেরকে জানাবো যে আমি যতটুকু জানি ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার কথা শুনে মানে একটা ধারণা পেতে পারো, বাট আমি যে একদম এক্স্যাক্টলি সঠিক বলবো এমনটা কিন্তু নয়, এমনটা আমি বলতে পারবো না, কারণ আমার প্রচুর প্রচুর খেটেছে, তাই আমি তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি। তো কি বলো তো অনেকেই বুঝতে পারছে না যে ছেলে বেবি হওয়ার সময় বা মেয়ে মেয়ে বেবি হওয়ার সময় মানে কখন সহবাসটা করতে হবে বা কখন পিরিয়ড আসতে হবে। তো প্রচুর প্রচুর ভিডিও তোমরা ইউটিউবে দেখলেও বুঝতে পারবে, অমাবস্যার আগে যে একাদশীটা আসে ওটাই কিন্তু মেন মানে পয়েন্ট। ওই সময় তোমার একাদশীর এক দুদিন আগে পরে যখনই তোমার পিরিয়ডটা আসবে তোমরা সাথে সাথে জোর দিন বিজোড় দিন, আমি কোনোদিন অ্যাপ্লাই করিনি ওই জন্য জানি না, তবে আমার মেয়ের বেলায় কিন্তু আমার অমাবস্যার পরে পিরিয়ড এসেছিলো চার দিনের মাথায়, আর তার ঠিক পাঁচ পাঁচ দিন থেকে আমি বেবিটা নিয়েছিলাম, আমার কিন্তু বেবি গার্ল হয়েছে। ওই জন্য তোমাদেরকে বলবো পূর্ণিমার পরে যে একাদশীটা আসে মানে অমাবস্যার আগে আর পূর্ণিমার পরে যে একাদশীটা আসবে তার কাছাকাছি পিরিয়ড আসলেই তোমরা অবশ্যই চার ছয় আট দশ এরকম দিন দেখে বেবিটা নিতে পারো। আর অমাবস্যা পূর্ণিমা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ না ব্যাপার মানে না বোঝার কোনো ব্যাপার নেই। ধরো আজকে পূর্ণিমা, আজকে পূর্ণিমা শেষ হওয়ার সাথে সাথে তিথিটাই কৃষ্ণপক্ষ থাকে, মানে আজকে যদি পূর্ণিমা হয় পূর্ণিমা শেষ হওয়ার সাথে সাথে কৃষ্ণপক্ষ তিথি শুরু হয়ে যাবে, ঠিক মানে অমাবস্যা আসা পর্যন্ত। অমাবস্যা যদি আজকে হয়, অমাবস্যা ঠিক শেষ হওয়ার সাথে সাথেই শুক্লপক্ষ তিথি শেষ হয়ে যাবে। তো আমি তোমাদেরকে এটাই জানাতে চাইছি যে তোমরা কৃষ্ণপক্ষকে পিরিয়ড আসলে সঙ্গে সঙ্গে বেবিটা নিয়ে নাও। মানে অমাবস্যার আগে যে অমাবস্যা অমাবস্যার আগে যে একাদশীটা আসবে, ঠিক একাদশীর এক দুদিন আগে পরে যে তোমাদের পিরিয়ডটা আসবে, সেই সময় তোমরা যদি বেবিটা নাও তাহলে কিন্তু তোমাদের ছেলে বেবি হওয়ার চান্সটা বেশি থাকে। তো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো না, কিন্তু প্রচুর খেটেছে, প্রচুর খাটে, আর এটাই হচ্ছে আসল নিয়ম। আর যদি তোমরা বেবি গার্ল নিতে চাও, অনেক কমেন্ট আছে যে দিদি আমাদের তো ছেলে আছে বা আমরা বেবি গার্ল নিতে চাই। তো কী বলতো, পূর্ণিমা দেখবে পূর্ণিমা আছে সামনে, তিন চার দিন আগে যখন একাদশীটা পড়বে ঠিক তখন যখন পিরিয়ডটা তোমাদের আসবে তার পরপরই তোমরা বেবিটা নিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের বেবি গার্ল হবে। তো খুবই ইজিভাবে সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তারপরেও হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু কেন আমি বুঝতে পারছি না, কারণ এর থেকে সহজ করে হয়তো আর বোঝানো যাবে বলে আমার মনে হয় না। আর তোমাদের ওভালুয়েশনটা তো যার যার পিরিয়ড সার্কেলের ওপর নির্ভর করে, তো ওভালুয়েশনটা যেন ঠিকঠাক সময় কাজ করে সে সময়টা কিন্তু তোমাদের বেবিটা নিতে হবে, তাহলে বেবিটা ঠিকঠাক চলে আসবে। কিছু তো ভগবানের ওপর নির্ভর করে, আর আমরা হচ্ছে শুধুমাত্র মানুষ, শুধুমাত্র চেষ্টা করে যেতে পারি। আর এরকমভাবে চেষ্টা করলে কিন্তু তোমাদের বেবি বয় আর বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি হতে পারে। তো বসে না থেকে অবশ্যই চেষ্টা করতে পারো, একটু সময় লাগবে, কারণ পিরিয়ড সার্কেল অনেকের এগিয়ে আসে, অনেকের পিছিয়ে আসে। দেখবে একই ডেটে কিন্তু সবার পিরিয়ড হয় না, মানে দুদিন আগাবে কি দুদিন পেছাবে, এরকমভাবে আস্তে আস্তে যখনই অমাবস্যার আগে একাদশী আসবে সেই একাদশীর কাছাকাছি তোমাদের পিরিয়ডটা আসবে, সেই সময় অপেক্ষা করবে। তারপরেই চার দিন, ছয় দিন, আট দিন, দশ দিন এরকম জোর দিন দেখে বেবিটা নিয়ে নেবে, তাহলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স বেশি। আমার ক্ষেত্রে হয়েছিল, আমার অমাবস্যা ছিল যেদিন, তার ঠিক চার দিনের মাথায় পিরিয়ড এসেছিলো। তারপরে আমি পাঁচতম দিন থেকে বেবিটা নিয়েছিলাম, আমার পরিষ্কার মনে আছে তোমার বেবি গার্ল হয়েছে। তো প্রচুর কমেন্ট বেবি গার্লেরও আসছে, ওই জন্য তোমাদেরকে একই ভিডিওর মাধ্যমে কোনো গোলমেল না রেখে আমি যতটুকু জানি তোমাদের সাথে ততটুকু শেয়ার করলাম। আর তোমরা আরও আরও ভিডিও দেখো, তোমাদের যদি অন্য কোনো বিষয় জানার থাকে তোমরা বুঝতে পারবে। আর এলএমপি ডেট তোমরা আমাকে কমেন্ট করো, আমি কনফিডেন্সের সহিত তোমাদেরকে উত্তরটা দিতে পারবো। কারণ দু একটা এলএমপি ডেট আমার মনে হচ্ছে তারা ডক্টরের মানে যে এলএমপি ডেটটা দিয়েছে তাই দেখে আমাকে জানাচ্ছে। তো ডক্টরের কাছে দু চার দিনের কোনো ব্যাপার না, কিন্তু আমি যদি বলতে পারি তো আমার বলার ক্ষেত্রে কিন্তু এলএমপি ডেটটা একটু বেশি কার্যকরী দরকার হয়, আরও অনেক কিছু দেখতে হয়, তোমাদেরকে তো বলেছি আমি। তো এলএমপি ডেটটা সঠিক বলার চেষ্টা করো, নয়তো কিন্তু হবে না। আর তারপরেও ভগবানের উপর নির্ভর করে, তবে এলএমপি ডেটটা কিন্তু বেশি সঠিক বলা যায়। আর এলএমপি ডেট বলা, সেটা খেটে যাওয়া মানেই তোমরা বুঝতে পারছো বেবি বয় বেবি গার্ল নেওয়াটাও অনেকটা জানার মধ্যে চলে আসে। আর অমাবস্যা পূর্ণিমা তোমরা তো বুঝতেই পারছো, পনেরো দিন অন্তর অন্তর অমাবস্যা, পনেরো দিন পর পর পূর্ণিমা আসে। তো অমাবস্যার আগে থাকে শুক্লপক্ষ, মানে পূর্ণিমার শেষ হওয়ার পর থেকে তোমার সরি পূর্ণিমা শেষ হওয়ার থেকে তোমাদের কৃষ্ণপক্ষ শুরু হয়ে যায়, আর যেই তোমাদের অমাবস্যা শেষ হয়ে যাবে তারপর থেকে শুক্লপক্ষ শুরু হয়ে যাবে। তো আশা করি এ বিষয়ে তোমাদের আর অজানার কিছু নেই। আর অনেক অনেক দিদিভাইরা কমেন্ট করছে, বলছে তো বেবি নেওয়ার পরে তো হবে না, বেবি নেওয়ার আগেই তোমাদেরকে সঠিকটা জানতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলবো, সাতই সেপ্টেম্বর যে এসএলএসটি পরীক্ষা আছে সেদিন কিন্তু পূর্ণ চন্দ্রগ্রহণ আছে, যেটা ভারতবর্ষে দৃশ্যমান। যারা যারা গর্ভবতী মায়েরা আছো তো তারা অবশ্যই সাবধানে থাকবে আর কোনো রকম ভুল ত্রুটি করো না। দেখো মানে কি বলতো, অনেক সময় অনেকে নিজেদের মতো চলাফেরা করে, কিছু হয় না, প্রবলেম হয় না, তো ব্যাস তারা মানে না, অন্য ব্যাপার। কিন্তু দেখো সম্প্রতি একটা ভিডিও আমি দেখেছি যে পেটে জগন্নাথ এঁকেছিল প্রেগনেন্সির সময়, তো অনেকেই বলছে অনেকের নজর দোষ লেগেছে। তো আমি ওসব অত কোনো কন্ট্রোভার্সিতে যাবো না। তো আমার মতে বেবি নেওয়া মায়েরা গর্ভাবস্থায় আগে পরে সবসময় সাবধানে থাকাটাই ভালো। একটা ভুল হয়ে গেলে তো তারপরে আমাদের আর কিছু করার থাকে না, তাই না? তো যতটা সাবধানে চলা যায়, মেনে চলা যায়, মানলে তো ক্ষতি নেই। তখন তো তুমি মনকে বোঝাতে পারবে যে আমি মেনে চলেছিলাম, তারপরেও কোনো একটা ভালো মন্দ হলো, সেটা অন্য ব্যাপার, কিন্তু সাবধানে চলতে হবে। আর পূর্ণচন্দ্রগ্রহণে কী কী নিয়ম তোমরা পালন করবে সেটা যদি জানতে চাও তো আমার এই ভিডিও কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা জানাবো। আমি একটা বইয়েতেও দেখেছি যে মানে কি বলতো, ভাগবত পাঠের যে দ্বাদশ স্কন্ধে লেখা আছে যে মায়েদের এই সময় মনটা খুব ভালো রাখতে হয়। তো অনেকেই আপসেট হয়ে পড়ে যে আমার কী বেবি হবে বা আমার শরীরটা ভালো আছে কি না, ওটি এক্সপিরিয়েন্স কীরকম। তো অনেক সময় মনটা খুব খারাপ থাকে, তো তার জন্য একটা টিপস আছে। সকালে উঠে ভোরে তোমরা যখন ঘুম থেকে উঠবে, মানে ঘুম থেকে তোমরা সকাল ছটায় ওঠো বা সাতটায় ওঠো, যে সময় ঘুম থেকে উঠবে তোমাদের এই যে হাতটা, দুটো হাত এরকমভাবে নেবে, নিয়ে হাতের তালুটা ভালোভাবে দেখবে, দেখে তোমাদের হাতের তালুটা সুন্দর করে দেখে এই তালুর প্রথমের দিকে তাকাবে, দুটো হাতটা জোড়ো করে। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দুটো হাত এরকমভাবে নেবে, নিয়ে হাতের এই মাথার দিকটা দেখবে, মাথার দিকটা দেখে তোমরা ভগবানকে আহ্বান করতে পারো, মানে লক্ষ্মী দেবী, তারপর সরস্বতী দেবী, তারপরে গোবিন্দ, এভাবে সেবা করবে। আর বলবে সারাদিনটা যেন ভালো থাকে বলে হাতটা মুখে বলে নিতে পারো। তোমরা যদি এর টিপস চাও তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো। আমি কিন্তু প্রচুর ফল পেয়েছি, অনেক দিন ধরে অ্যাপ্লাই করছি, প্রায় এক মাস দু মাস হয়ে গেল, তাই তোমাদেরকে বলবো। আর গর্ভ গর্ভবতী মাদেরকে একটাই কথা, তোমরা অবশ্যই ইনফরমেশান ভিডিও দেখো, সাবধানে চলো, আর একটু ভগবানের নামও শোনো, দেখো খুবই ভালো লাগবে। আমি এরকমই কিন্তু করতাম। আর আমার বেবি হওয়ার সময় পর্যন্ত আমি হরে কৃষ্ণ গান গেয়ে গাইছিলাম, আমার বেবিটা হয়ে গিয়েছিলো, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আর চন্দ্রগ্রহণটা তোমরা একটু মানার চেষ্টা করো, দেখো মানলে তো ক্ষতি নেই, আর কি বলো তো ভুল হয়ে গেলে তখন একটু খারাপ লাগে। তো এটা যার যার নিজস্ব ব্যাপার, আমার মনে হলো তাই তোমাদেরকে একটু বললাম। আর কি বলতো, প্রাচীন অনেক নিয়ম আছে, সেগুলো মানলে কিন্তু খারাপ হয় না, সেগুলিরই আমরা বিজ্ঞান ভিত্তিক অনেক যুক্তি পেয়েছি ভবিষ্যতে। আর দুটো শাস্ত্র যখন তুমি একসাথে দেখবে তখন তুমি বুঝতে পারবে। শিক্ষিত মানুষ এখন বেশি, তো আমি বলতে পারি শিক্ষিত মানুষদেরই বোঝার ক্ষমতা অনেক বেশি হয়, কারণ তারা ফোনে দেখে, তারা বিভিন্ন বইপত্র দেখে, তারা বিজ্ঞান ভিত্তিক যুক্তিও যেমন দেখে, তারা পুরাতন ভাগবত পাঠ, রামায়ণ, মহাভারত সব রকম সব রকমই দেখে।
তো কি বলবো বলো তো, যে একটা কথাই বলার আছে আমার তোমাদেরকে, যে কোনো কিছু কিন্তু মিথ্যা নয়। আগের যেসব নিয়ম মায়েরা বলতো, ঠাকুমারা বলতো, সেরকম নিয়মই বিজ্ঞানভিত্তিক বিভিন্ন যুক্তিতে আমরা দেখতে পাই। তো কাদের কাদের মানে দর্শন ছিল তারা তো এইসব লজিক আরও বেশি ভালো বুঝবে। তো আমি একটা কথা বলবো, কোনো কিছু অনিয়ম এখন না করাই ভালো। তো দেখো ওই দিদিভাইটার প্রেগনেন্সিটা মিসক্যারেজ হয়ে গেছে, যে জগন্নাথ দেবকে এঁকেছিল, সেটা নিয়েও খুব খারাপ লাগছে দেখে অনেক মায়েরাই গিয়ে খারাপ খারাপ কমেন্ট করছে। তো আমি একটা কথাই বলবো, কেউ কাউকে খারাপ কমেন্ট করো না, কার কপালে কী আছে সেটা তো কেউ বলতে পারে না। তো কেউ কাউকে খারাপ কমেন্ট করার কোনো দরকার নেই। আর ইউটিউবে আমি এই ব্যাপারটা দেখেছি, ইউটিউবের মানুষ যারা দেখে, ফেসবুকেও দেখে, কিন্তু ফেসবুকে কমেন্টটা একটু খারাপ কমেন্ট বেশি আসে। আর ফেসবুক ইউটিউবে কিন্তু প্রচুর ভালো ভালো কমেন্ট মানুষ করে, আমি দেখেছি। তো বিশ্বাসে মেলায় বসতে তর্কে বহুদূর, তো বিশ্বাস করে চলাই ভালো আমার মনে হয়। আর প্রচুর খেটে যাচ্ছে, সেরকম প্রুফ যদি তোমরা চাও আমি এই ভিডিওতে টুকটাক করে দিয়ে দেবো। আর এলএমপি ডেট দিয়ে প্রচুর প্রচুর মানুষের খেটে যাচ্ছে। সঠিক এলএমপি ডেট হলে সঠিক বেবি নির্ধারণ করা অনেকটাই সম্ভাবনা থাকে, তারপরে বাদবাকি ভগবানের ওপর থাকে। তো তোমরা এরকম পদ্ধতি ট্রাই করতে পারো, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। মানে কি বলতো, তুমি একটা শেয়ার করে হয়তো অন্যকে জানিয়ে ভাবছো ওটা লোককে আবার কেন বলবো আমার ছেলে হয়েছে বা আমার মেয়ে হয়েছে, ব্যাস ঠিক আছে, কিন্তু এরকম কোনো ব্যাপার না। তোমার কর্মফল যদি ভালো হয় ভগবানে তোমার কিন্তু ভালো মঙ্গলই চাইবে, এটাই তো আমি বিশ্বাস করি। তো তোমরা চেয়েছিলে বলে আমি ভিডিওটা বানালাম। আর তোমরা ঝটপট এলএমপি ডেট কমেন্ট করো। আর যদি তোমরা মানে চন্দ্রগ্রহণে কীভাবে চলবে সেটা জানতে চাও তো আমাকে বলতে পারো। আর আর কি রিলেটেড ভিডিও চাও তোমরা আমার কমেন্ট বক্সে বলতে পারো, আমি তোমাদেরকে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা খুব খুব ভালো থেকো আর পজিটিভ ভাই চলো, কোনো খারাপ মাইন্ড চলো না। আমি নিজেই ভীষণ আপসেট হয়ে পড়েছিলাম যখন তিনজনের খাটেনি বলে এই লাস্ট কয়েকদিনের মধ্যে। তো তারপরে প্রচুর প্রচুর মানুষের খেটেছে। তো আমার মানে লাস্টে আমার হাজব্যান্ড আমাকে বললো হয়তো এলএমপি ডেটে কোনো গোলমাল ছিল, আর তুমি তো ভগবান নাও ডক্টর নাও যে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলবে। তো মানুষ যখন বলছে তোমাকে একটু টিপস দিতে, তুমি দিতে পারো, তো তাই দিলাম। আর আমি তো একমাত্র কেউ না যে তোমাদেরকে একদমই সঠিক পথ দেখাতে পারবো। তোমরা প্রচুর প্রচুর তথ্য আরও সংগ্রহ করো ভিডিও দেখে, তারপরে তোমরা একটা বেবি প্ল্যানিং করো যারা দ্বিতীয় বেবি প্ল্যানিং করছো। আর যারা প্রথম বেবি প্ল্যানিং করছো তারা এক মনে বেবিকে ফোকাস করো। অনেকেই আছে খুব ভালোভাবেই মানে বেবিকে মেনে নিচ্ছে, দুটো মেয়ে তাতে কী হয়েছে কোনো ব্যাপার না, দুটো ছেলে তো কী হয়েছে কোনো ব্যাপার না, মেয়ে কি ছেলে কি এখন আলাদাভাবে কোনো ব্যাপারই না। সবাইকেই সুন্দরভাবে মানুষ করতে হবে, সবাই তোমার পাশে থাকলে। আমি এক বাবার একটা মেয়ে, তাতে কী হয়েছে? অবশ্যই যদি বাবা মাকে সম্মান করে ভালোবাসে তাহলে তারাও খুশি থাকবেন, তোমরাও এরকম ভাবো। আর যতটুকু করা যায় একরকম থাকলে আর এক রকমই ইচ্ছা, এটুকুই বলার, আর বাদ বাকি কিছুই নয়। তোমরা নিজেরা খুব সাবধানে চলো, ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো সবার সাথে। তোমার ভিডিও যদি কারোর ভালো লাগে বা আমার ভিডিওটা যদি তুমি শেয়ার করো, তোমার কাজটা যদি ভালো হয় তাহলে অবশ্যই তোমারও মনোবাসনা পূর্ণ হবে। তো সবাই খুব ভালো থেকে, আজকের মতো টাটা।